সুখবর সুখবর সুখবর, কিসের সুখবর ভাই? আপনার বাংলাদেশে, সারা বাংলাদেশে কিন্তু যে ডিশের যে সার্ভার আছে সে সার্ভার কিন্তু অলরেডি কিন্তু চলে গেছে, ঠিক আছে। চলে যাওয়ার পর হচ্ছে আমরা আপনার হচ্ছে যেই ডিশের লিঙ্ক বা সার্ভার বের করেছি, সেই ডিশের লিঙ্ক দ্বারা কিন্তু আপনারা যে জি বাংলা দেখতেন, স্টার জলসা দেখতেন, জি টিভি দেখতেন, এরপরে টি স্পোর্টস দেখতেন, স্টার জলসা, আরো আদার্স অনেক ধরনের যে চ্যানেলগুলো আপনারা অসংখ্য চ্যানেলগুলো দেখতেন, সেই চ্যানেলগুলো কিন্তু এখন আবার আপনারা ফিরে পাইছেন। সে চ্যানেলগুলো কিন্তু আগের মতো ঝকঝকে ক্লিয়ার ফুল এইচডিতে কিন্তু এখন এখান থেকে শুধু একটি ডিভাইস কিনলে আপনারা দেখতে পারবেন। তো আপনাদের জন্য আজকে রেটও থাকছে ধামাকা রেট, এবং ওই যে চ্যানেলের ব্যাপার স্যাপারটা সেটাও কিন্তু ধামাকা থাকছে। তো এক কথায় অসাধারণ। তো দেরি না করে আপনাদের প্রোডাক্ট নিয়ে আমি আলোচনা করি, কোনটার প্রাইস কত, কোনটায় কি সুবিধা, কি আসে বিষয়। আর একটা কথা বলে রাখি, অর্ডারের ফ্রিকোয়েন্সি আপনাদের একটু জানা রাখি। আপনারা যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারতেছেন সেই নাম্বারটি দিয়ে আপনারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে SMS দিবেন। হোয়াটসঅ্যাপে SMS দিলে হচ্ছে আমরা সঙ্গে সঙ্গে আপনার SMS এর রিপ্লাই দিব। রিপ্লাই দিলে আপনি হচ্ছে এখান থেকে যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট মেরে আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা আপনার হচ্ছে শুধুমাত্র অর্ডারের জন্য নাম ঠিকানা নেব, নাম ঠিকানা আর হচ্ছে আপনার মাত্র অনলি 200 টাকা অ্যাডভান্স নেব। 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর কনফার্ম হয়ে গেলে কিন্তু আমরা আপনাদের প্রোডাক্টগুলো বুকিং দিয়ে দিব। বুকিং দেওয়ার পর হচ্ছে আপনি একদিনের ভিতরেই আপনার প্রোডাক্ট আপনি হাতে পাবেন। আর ম্যাক্সিমাম সময় হয়তো বা 2 দিন লেগে যায়, মাঝে মধ্যে 2 দিন লেগে যায়, কিন্তু ম্যাক্সিমাম সময় হচ্ছে একদিনের ভিতরে আপনার প্রোডাক্ট পেয়ে যান। 2 দিন লাগার কারণ হচ্ছে অথবা অনেকে ঢাকার বাইরে অনেক দূর দূর, যেমন চট্টগ্রাম, সিলেট, খুলনা, এরকম যদি আপনারা শহরের দিকে হন তাহলে একদিনের ভিতরে পেয়ে যাবেন। আর যদি আপনারা হচ্ছে গ্রামের সাইডের দিকে হন তাহলে হচ্ছে 2 দিন লাগে, ঠিক আছে। তো আপনার কি বলবো, তো এভাবে হচ্ছে আপনারা অর্ডারটি কনফার্ম আপনাদের করতে পারবেন আমাদেরকে। এবং দেখেন এই যে আমার এই পাশে হচ্ছে আপনার হচ্ছে MSQ Pro, MSQ Pro এই মডেলটা চিনে না এমন কোনো লোক নাই। এটার র্যাম হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 128 জিবি, এটা 8K supported. তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে এটা ডিভাইস মাস্টার কপি, আসলে মাস্টার কপি সহজে আমরা সেল করি না, তারপরেও আপনাদেরকে আপনাদের সুবিধার্থে আমি এটা দিয়ে রাখলাম। তো এটা প্রাইস হচ্ছে বলবো না, কারণ হচ্ছে মাস্টার কপি তো আমরা সেল করি না, আছে এতটুকু আপনাদের আমরা অ্যাভেলেবেল জানা রাখলাম। এরপরে যে X96Q, X96Q এটা হচ্ছে মাস্টার কপি, তো এটাও আমরা খুচরা সেল করি না, এটা শুধু আছে আমাদের কাছে, এটা আপনাদের জানা রাখলাম। শুধু অরিজিনাল মালের প্রোডাক্টের রেট বলা হবে, অরিজিনাল মাল শুধু সেল দেওয়া হবে যারা ইউজাররা আছেন। আর যারা হচ্ছে পাইকারি হোলসেলে যে আমাদের কাছে দেখেন ভাই, আসলে না দেখলে আপনারা বুঝবেন না, হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, কোন মডেল কোনটার কত পিস লাগবে, প্রচুর মাল আছে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারাও করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই যারা ইউজাররা আছেন তারা শুধুমাত্র অনলি অরিজিনাল মালই তাদের নিতে হবে, অরিজিনাল মাল ছাড়া ভাই আমরা বিক্রি করি না। কারণ যারা ইউজ করেন প্রোডাক্ট, ইউজ করার পরে ফলাফল আসার পরে যারা কপি মাল দিলে আপনি একটা বাজে মন্তব্য আমাদের করতে পারবেন, কিন্তু যদি কপি মালটা না দিই তাহলে আপনারা কিন্তু বাজে মন্তব্য করতে পারবেন না। অতএব এজন্য আমরা হচ্ছে শুধুমাত্র অরিজিনাল ডিভাইস সেল করে থাকি। এরপরে দেখুন অরিজিনাল ডিভাইস আছে আমাদের কাছে এমটি রয়্যাল। এমটি রয়্যাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা মাত্র 2500 টাকাতে আমরা দিচ্ছি এবং এটা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওর সাথে থাকছে। এরপরে আরেকটা দেখতে পারতেছেন বেস্ট কোয়ালিটি বিলিংকের, এটাও আগেও আমরা সেল দিয়েছি, এখনো বর্তমানে সেল দিচ্ছি। এটাও আপনারা পেয়ে যাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে মাত্র 2500 টাকাতে। এটা র্যাম রোম 2 জিবি 16 জিবি অরিজিনাল। আবার কপিটা হলে আবার আপনি কমে পাইবেন, কিন্তু গ্যারান্টি সহ ডিস চ্যানেল সহ এত কিছু সহ আপনার দেখেন কয়জনে আপনার অরিজিনাল মাল এই রেট দেয়, কেউ আপনারা গ্যারান্টি সহ ডিস চ্যানেল সহ দিতে পারবে না, চ্যালেঞ্জ। এরপরে এই Q5 মডেলটা চিনে না এমন কোনো লোক নাই। এটা দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ অরিজিনাল, ওটা 3000 টাকা, আর কপিটা হচ্ছে গিয়ে 2200 টাকা। যার যেটা লাগে নিতে পারবেন, সমস্যা নেই। এরপরে দেখেন আরেকটা আছে হচ্ছে Z6 model. এই Z6 মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা হচ্ছে 2800 টাকাতে পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল 2800 টাকা। এরপরে আরেকটা মডেল দেখতে পাচ্ছেন এফটি লিঙ্ক। এফটি লিঙ্ক মডেলটা হচ্ছে গিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন গেমিং স্টাইলের 8 জিবি র্যাম 128 জিবি রোম, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অনলি 2600 টাকা। এর ভিতরে ডেলিভারি চার্জ, গিফট সবকিছু ফ্রি। এই ডিভাইসটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অনলি 2600 টাকায়। 2600 টাকায় এমটি লিঙ্ক গেমিং পেয়ে যাবেন। তো S96Q পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু একদমই ইউনিক আনকমন একটা ডিভাইস, একদম গোল ফুটবলের মতো। হ্যাঁ দেখতেই পারতেছেন, এটা 8 জিবি র্যাম 128 জিবি রোম। এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র 2800 টাকাতে। এটা 2800 টাকাতে আপনারা এই ডিভাইসটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে থাকছে হচ্ছে মিকমের অ্যান্ড্রয়েড বক্স। মিকমের অ্যান্ড্রয়েড বক্সটা আসলে চিনে না এমন কোনো লোক নাই। তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2900 টাকাতে। মাত্র 2900 টাকাতে এই ডিভাইসটা পেয়ে যাবেন। এবং এরপরে থাকছে হচ্ছে গিয়ে আপনার TX99। TX99 product অনেক প্রিমিয়াম, 8 জিবি র্যাম 128 জিবি রোম করছে। এটা ভয়েস গুগল সার্টিফাইড সহ, মানে আপনি যে কোনো অ্যাপস চাইলে এটা দিয়ে ডাউনলোড করতে পারবেন, ব্লুটুথ আছে সাথে। এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। আর অবশ্যই এটার সাথে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 6 মাসের যে কোনো কিছু হয়ে গেলে আপনি নতুন আরেকটা পেয়ে যাবেন। এরপরে থাকছে হচ্ছে আপনার আমাদের কাছে এফটি লিঙ্কের মিনি স্মল সাইজের একটা ডিভাইস। এই ডিভাইসটা হচ্ছে আমরা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2000 টাকাতে। মাত্র 2000 টাকাতে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এফটি লিঙ্কের এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এরপরে থাকছে হচ্ছে আপনার এমটি প্লাস। এমটি প্লাস এই প্রোডাক্টটা সবচেয়ে জনপ্রিয় পপুলার একটা প্রোডাক্ট। আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি অনেকগুলো এটা নিয়ে ভিডিও করা আছে। তো এই ডিভাইসটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটার আপডেট লেটেস্ট ভার্সন দেখলে মাথা ঘুরাইবে যে অ্যান্ড্রয়েড ভার্সন 13, অ্যান্ড্রয়েড ভার্সন 13। এই ডিভাইসটা 5G ওয়াইফাই সাপোর্টেড, মানে dual wifi 2.4G plus 5G দুইটাই সাপোর্টেড। বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট করেছে আমাদের, কোয়ালিটিটা এটা মানে খুবই কি বলবো, এই বাজেটে অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট করে ফেলছে, হয়তো বা মার্কেট পাওয়ার জন্য হয়তো করছে, আপনারা বুঝতে পারছেন। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 3200 টাকা দিয়ে, মাত্র 3200 টাকা দিয়ে এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর থাকছে হচ্ছে আপনার ভিনজের প্রোডাক্টটা, ভিনজের প্রোডাক্ট, এই যে ভিনজের, এটা ভিনজের এটাও আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, 8 GB RAM, 128 GB ROM, Google certified, voice Bluetooth সবকিছু সহ এটাও পেয়ে যাবেন আমাদের কাছে 3000 টাকাতে, মাত্র 3000 টাকাতে এটা পেয়ে যাবেন। আসলে আমাদের কাছে কপিও আছে, অরিজিনালও আছে, যার যেটা দরকার সেটাই নিতে পারবেন। কপির রেট অনেক কম, ওটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। এরপর ডিশের যে সার্ভার আছে বিলটা ওটা হবে না। মেইন হচ্ছে নেই হচ্ছে ডিশ চ্যানেল দেখার জন্য মানুষ, ফ্রি ডিশ দেখার জন্য। এছাড়া হয়তো বা এগুলো ডি বক্স হয়তো একটা চলতো না, মেইনলি নেই কিন্তু আপনার হচ্ছে ম্যাক্সিমাম লোক নেই ডিশ চ্যানেল দেখার জন্য। আপনি যদি ডিশ চ্যানেলটাই যদি না দেখতে পারেন নিয়ে লাভটা কি। তো এরপর হচ্ছে থাকছে হচ্ছে আপনার MT10 Pro। MT10 Proটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা 3450 টাকা দিয়ে। তো এটা হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সাথে 8 GB RAM, 128 GB ROM, voice, Google certified, Bluetooth সবকিছু সহ এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে থাকছে হচ্ছে আপনার MT কোম্পানির আরেকটা মানে খোমা খোমা প্রোডাক্ট, এটা হচ্ছে TX9 Pro 8K অরিজিনালটা। TX9 Pro অরিজিনালের কপিটাও আমাদের কাছে আছে, অরিজিনালও আছে, মাস্টার কপিও আছে। এটার ভিতরে 4-5টা কোয়ালিটি হয়, এটার ভিতরে 4-5টা কোয়ালিটি আসলে না দেখলে বুঝবেন না। তো আমি সবসময় অরিজিনাল মাল ইউজারদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এটাও আমাদের কাছে এটা পেয়ে যাবেন 6 মাস এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এটা প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকাতে আমরা দিচ্ছি, এটা মাত্র 2800 টাকাতে এটা দিচ্ছি। এরপরে পেয়ে যাবেন আমাদের কাছে এফটি লিঙ্কের ডিভাইস। এফটি লিঙ্কের এই ডিভাইসটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকায় Android version 12, wifi 2.4G plus 5G এবং র্যাম রোম 8 GB, 128 GB। ওটা অনেক ওজন আছে, ওয়েট আছে, মালটা আসলে হাতে না নিলে বুঝবেন না। 2600 টাকা এই প্রোডাক্ট আপনি আসলে ব্যবহার না করলে বুঝবেনই না যে ভাই 2600 টাকা এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আসলে আমরা 1500, 1200, 1400 টাকায় আপনার ডিভাইস দিব না, ওই কপি মাল আমরা সেল করবো না। আপনারা নিবেন হচ্ছে অরিজিনাল মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সহ সেগুলো নিবেন, লং টাইম ব্যবহার করতে পারেন, 5-10 বছর একটা মাল কিছুই করতে পারবেন না, চ্যালেঞ্জ। এরপর সর্বশেষ হচ্ছে আপনার TX10 Pro। TX10 Pro আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে। একটা হচ্ছে গিয়ে আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ অরিজিনালটা, অরিজিনাল অবশ্যই অরিজিনাল স্টিকার মারা থাকবে, আর কপিতে কোনো স্টিকার টিস্টিকার কিছু থাকবে না। আর অরিজিনাল মাল নিলেই কিন্তু শুধুমাত্র ডিশের যে চ্যানেল আছে ওটা বিল্ড আপ হবে, এছাড়া কপি মালে বিল্ড আপ হবে না। কপিটা হচ্ছে 1850 টাকা করে, কপি অরিজিনাল দুইটাই আছে, অরিজিনালটা 3000 টাকা, কপিটা হচ্ছে 1850 টাকা। যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন। আর আপনারা হচ্ছে মোটামুটি একটু অ্যান্ড্রয়েড বক্সের মডেলের ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আর রেট সম্পর্কে একটু জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পারবেন। আর আমাদের দোকান লোকেশন হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 2/84, পদ্মা সেতু কম্পিউটার হল মার্কেটের তৃতীয় তলায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের এখানে টিভি লাগানো আছে অলরেডি, 2-3টা টিভি আছে, বাক্স টিভি, এলইডি টিভি, সব ধরনের টিভি আছে। যা আপনাদের যার যেরকম টিভি সেই ডিমান্ড অনুযায়ী চেক করে দেখে শুনে চ্যানেল বুঝে শুনে নিতে পারবেন আপনারা। তো আজকের মতো এইটুকু ভিডিওতে ছিল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।